আসসালামু আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, courstika নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। আজকের এই ক্লাসে আমি আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার গণিত বিষয়ের প্রশ্নপত্র নিয়ে। এখানে যে প্রশ্নপত্রটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে গণিত বিষয়ের প্রশ্নপত্র নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষা দুই হাজার পঁচিশের জন্য। তো এটি একটি নমুনা প্রশ্নপত্র, যেখানে আমি তোমাদেরকে যেই প্যাটার্ন দেখাবো, যে মানবন্টন এবং প্রশ্নপত্রের কাঠামো দেখাবো, এই অনুযায়ী তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আমরা যেই পরীক্ষাটি দেব গণিত বিষয়, সেটি হবে একশো মার্কের একটি পূর্ণাঙ্গ প্রশ্নপত্র, যেখানে তোমাদের সময় থাকবে তিন ঘন্টা। সেই একশো মার্কের মধ্যে তিরিশ নম্বরে থাকবে এমসিকিউ এবং বাকি যে সত্তর নম্বর, সেই সত্তর নম্বর থাকবে লিখিত। তো সেই লিখিত পরীক্ষার মধ্যে আবার দুটি ভাগ থাকবে, একটি হচ্ছে সংক্ষিপ্ত উত্তর অংশ, আর একটি হচ্ছে সৃজনশীল অংশ। তো সেখানে কী কী ধরনের প্রশ্ন থাকবে তোমরা এখান থেকে এক নজর দেখে নাও। আমাদের লিখিত পরীক্ষায় সত্তর নম্বরের প্রশ্ন, যেখানে প্রথমে আমরা পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন পাব। তো পনেরোটি সংক্ষিপ্ত প্রশ্ন যে আমরা পাবো, সেই সংক্ষিপ্ত প্রশ্নের মধ্য থেকে আমাদেরকে যে কোনো দশটি প্রশ্নের উত্তর লিখতে হবে। উপরে কিন্তু লেখাই থাকবে যে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও। তো এই পনেরোটি প্রশ্নের মধ্য থেকে তুমি খুঁজে বের করবে যে কোন দশটি প্রশ্ন তুমি সবচেয়ে বেশি ভালো পারো, সেই দশটি প্রশ্নের উত্তর তুমি লিখে দিবে। শিক্ষার্থীরা, এখানে প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, সেক্ষেত্রে দশটি প্রশ্নের জন্য তুমি সর্বমোট বিশ নম্বর পাবে। এখানে মান বন্টন দেখে তারপরে তুমি লিখবে। তো আমরা এখান থেকে প্রথম যে অংশ, সংক্ষিপ্ত অংশ, সেটি দেখে দিলাম। একই সাথে কি ধরনের প্রশ্ন এই অংশে আসতে পারে তার একটি নমুনাও তোমরা এখান থেকে দেখে নাও। আমরা সংক্ষিপ্ত দেখে দিলাম। এবার আমরা চলে যাব সৃজনশীল অংশে। তো সৃজনশীল অংশে যখন আমরা যাব তখন সেখানে আমরা পঞ্চাশ নম্বরের প্রশ্ন পাবো। দেখো এখানে পঞ্চাশ নম্বরের প্রশ্ন রয়েছে। তো মোট আমরা এখানে আটটি সৃজনশীল প্রশ্ন পাবো। সেই আটটি সৃজনশীল প্রশ্নের আবার ভাগ রয়েছে। প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো এখানে বিভাগগুলো কি কি দেখো, ক বিভাগে রয়েছে বীজগণিত, খ বিভাগে রয়েছে জ্যামিতি, এরপর গ বিভাগে রয়েছে ত্রিকোণমিতি ও পরিমিতি, আর ঘ বিভাগে রয়েছে পরিসংখ্যান। প্রতিটি বিভাগে তোমরা দুইটি করে সৃজনশীল প্রশ্ন পাবে। যেমন ক বিভাগ বীজগণিতে আমরা দেখতে পাচ্ছি এই একটি সৃজনশীল আর দুই নম্বরে একটি সৃজনশীল। ঠিক এভাবে প্রতিটি বিভাগে তোমরা দুইটি করে সৃজনশীল পাবে। তোমার যেটি কাজ সেটি হচ্ছে প্রত্যেকটি বিভাগ থেকে অন্ততপক্ষে একটি করে প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, কোনো বিভাগ এড়িয়ে যাওয়া চলবে না। তো প্রতিটি বিভাগ থেকে যদি তুমি একটি করে সৃজনশীল প্রশ্নের উত্তর দাও তাহলে তুমি চারটি বিভাগ থেকে চারটি সৃজনশীল প্রশ্নের উত্তর দিলে, কিন্তু এরপরেও তোমাকে আরও একটি সৃজনশীল প্রশ্ন লিখতে হবে। এখানে বলা হয়েছে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তাহলে ওই একটি প্রশ্ন যেটি বাকি থাকবে সেই একটি প্রশ্ন তুমি এখান থেকে যে কোনো একটি বিভাগ থেকে বেছে নিতে পারবে। কিন্তু তোমাকে অবশ্যই এটি খেয়াল রাখতে হবে যে প্রতিটি বিভাগ থেকে কমপক্ষে হলেও একটি প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে। তো আমরা এখান থেকে দেখিয়ে দিলাম যে কি কি ধরনের প্রশ্ন আসতে পারে।
তো তোমরা প্রতিটি বিভাগ এখান থেকে দেখে নাও। এই যে বীজগণিত বিভাগ, এখান থেকে কি ধরনের প্রশ্ন আসতে পারে আমি প্রশ্নগুলোর নমুনা দিয়ে দিয়েছি। খ বিভাগে কি ধরনের প্রশ্ন আসতে পারে সেগুলো আমি এখানে উল্লেখ করেছি। গ বিভাগে কি ধরনের প্রশ্ন আসতে পারে তোমরা এখান থেকে দেখে নাও। এই যে আরো প্রশ্ন রয়েছে ঘ বিভাগ, যেটি হচ্ছে পরিসংখ্যান, এখানে কিন্তু পরিসংখ্যান সংক্রান্ত প্রশ্নগুলো রয়েছে, তোমরা এগুলো দেখে নাও। তো এই হচ্ছে আমাদের সৃজনশীল নমুনা প্রশ্ন। আমাদের এখানে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। পাঁচটি প্রশ্নের জন্য আমরা পঞ্চাশ নম্বর পাবো। তো সৃজনশীলে পঞ্চাশ নম্বর আর আমাদের সংক্ষিপ্ত উত্তর অংশে আমরা পেলাম বিশ নম্বর। এই হচ্ছে মোট সত্তর নম্বর, যেটি আমাদের লিখিত অংশ। এর বাইরে আমরা আরও তিরিশ মার্কের এমসিকিউ পরীক্ষায় অংশগ্রহণ করব। তো এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের গণিত বিষয়ের বার্ষিক পরীক্ষার জন্য যেই এমসিকিউ প্রশ্নপত্র রয়েছে সেটি নিয়ে আলোচনা করব। তাই কোর্সটিকায় পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।